হুম,
দেখেন চিংড়ি।
কি দেখাচ্ছ সবাইকে? গরম কিন্তু। ইনায়া একা একাই খেতে পারে এখন? ইনায়া, খাবার কি টেস্ট?
হুম,
টেস্টি? কি খাচ্ছ তুমি?
স্যুপ দিয়ে।
স্যুপ দিয়ে অন্থন খাচ্ছ?
হ্যাঁ।
খাবার মজা আছে না? ইনায়া, গতদিন তো তুমি বিল দাওনি, আজকে কি বিল দিবা?
কেন দেবো আমি?
তাহলে কে দিবে?
বাবা।
সব কিছু বাবা দিবে?
হ্যাঁ।
কেন?
তো আমার কি, আমি তো করি না। তুমি কি চাকরি করে আমি টাকা দেবো?
ও, তাও তো কথা, তুমি তো চাকরি করো না। আমার কাছে খাবারটা খুব ভালো লাগছে, আসলে অনেক মজা। খাও। সব ইয়ামি ইয়ামি খাবার না? সব ইনায়ের পছন্দের খাবার, ইনায়া পছন্দ করে অর্ডার করছে। ইনায়া, এর ভিতরে ইনায়ের পছন্দ কোনটা? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আমরা আজকে বাইরে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে, তাই না আম্মু?
হুম।
ওকে, চলো। ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে বুঝিয়ে গিয়েছেন আমরা আজকে কোথায় যাচ্ছি এবং কেন যাচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ইনায়ের বাবা সকালে অফিসে যাওয়ার সময় বলে গিয়েছিল রাতে আমাদেরকে বাইরে ডিনার করাতে নিয়ে যাবে। আর এই যে ইনায়া শোনার পর থেকেই এই গানটাই বারবার গেয়ে যাচ্ছে, কখন বাইরে যাব, কখন বাইরে যাব। তাই রাতের বেলা যদিও বের হওয়ার কথা ছিল সন্ধ্যায়, তবে যেহেতু আমরা রাতে ডিনারটা করব এই জন্য একটু দেরি করেই বের হলাম। আমরা 8:30টার দিকে রেডি হয়ে ইনায়া আর আমি বের হয়ে গিয়েছি মা মেয়ে। আমরা মা মেয়ে দুজনে রিক্সায় করে গল্প করতে করতে যাচ্ছিলাম। আর ইনায়া তো আমাকে সব কিছু চিনিয়ে নিয়ে যাচ্ছে, ও এখন সব কিছু চিনে গিয়েছে, সবসময় বাইরে যায়। আসলে আমাদের প্রায়ই বাইরে যাওয়া হয়, বাট সবসময় ভিডিও করা হয় না। আমি ছোট ছোট করে কিছু ভিডিও করে নিচ্ছিলাম, বাইরের কিছু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম।
আপনারা অনেকেই জানেন মিরপুরেতে এত এত হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে আছে, আর যেহেতু আমার বাসা মিরপুরে, সো আমাদের প্রায়ই বাইরে যাওয়া হয়। তো আজকে আমরা প্ল্যান করেছি আমরা মিরপুরে একটা রেস্টুরেন্টে যাব, সেটা হচ্ছে মিরপুর সিটি মহল চাইনিজ রেস্টুরেন্ট। আমি মিরপুরে থাকি, বাট আমার সিটি মহলে কখনোই যাওয়া হয়নি। আজকে আমার সিটি মহলে যাওয়াটা ফার্স্ট টাইম হচ্ছে। তো ওইখানকার খাবার কেমন হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে আমরা চলে এসেছি, ইনায়ার বাবা আমাদের জন্য ওয়েট করছিল, আমাদের সাথে জয়েন হয়ে গেছে। এখন আমরা উপরে যাচ্ছি এবং উপরে যেয়ে আমি কি কি খাবার অর্ডার করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে ইনায়া তো সারাক্ষণ মায়ের সাথে থাকে, বাট যখনই বাবাকে পায় তখন আমাকে ভুলে যায়। আসলে এটা সব বাচ্চাদেরই একটা অভ্যাস, সারাক্ষণ মায়ের সাথে থাকবে, বাট বাবাকে পেলে মাদেরকে একদমই ভুলে যাবে। আমরা রেস্টুরেন্টে চলে এসেছি। আজকে আমার মনে হচ্ছে রেস্টুরেন্ট একটু ফাঁকা আছে, কারণ উপরে একটা বিয়ের প্রোগ্রাম চলছে, এজন্য নিচতলাটা একটু ফাঁকা। তো আমার জন্য অনেক সুবিধা হলো ভিডিও করার জন্য। সিটি মহলের রেস্টুরেন্টটা কিন্তু সেকেন্ড ফ্লোরে। আমরা সেকেন্ড ফ্লোরে চলে এসেছি এবং আমরা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় বসবো। যেহেতু আজকে একটু ফাঁকাই আছে, আমার জন্য খুব সুবিধা হয়েছে ভিডিও করতে।
ইনায়া কি খাবে?
আমি একটু সরে বসি। চিকেন ফ্রাই।
দেখো কি খাবা।
আমরা কিন্তু ফার্স্টে ভিতরের যে সেকশনটা ছিল ওখানে বসেছিলাম, পরে কিন্তু আবার বাইরের সেকশনে চলে এসেছি, কারণ ভিতরে আমার খুব সাফোকেশন ফিল হচ্ছিল, কারণ ভিতরটা আসলে একটু কেমন যেন বদ্ধ বদ্ধ, আর এই সাইডটা একেবারে খোলামেলা। সো আমার একটু খোলামেলা বসতেই বেশি ভালো লাগছিল। আর এখানটা দেখতেও কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর ফুটেজ নেওয়া যাচ্ছিল, তাই আমি এখানে চলে আসলাম। আর ইনায়া বলছে একটু এখানে অনেকগুলো ফিশ আছে, ফিশ দেখতে যাবে, তাই আমরা চলে আসলাম। আর আমি ভাবলাম যে আমি একটু ফুটেজ নিয়ে নিই। জায়গাটা কিন্তু বেশ বড় আছে, ইনায়াও খুব পছন্দ করছিল, আমার কাছেও খুব ভালো লাগছে, খোলামেলা আছে। আর এখান থেকে আমি আর ইনায়া আমরা কিছু ছবি তুলে নিলাম, ইনায়ার বাবা আমাদেরকে ছবি তুলে দিল। আর এদিক থেকে আমি সব কিছু একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমার এখানে একেবারেই ফার্স্ট টাইম আসা হলো, আমার কখনোই এখানে আসা হয়নি, তাই আমি পুরোটাই ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর যেহেতু আজকে এখানে অনেকই মানুষ কম আছে, আমার জন্য খুব ভালো হয়েছে। আর এদিক থেকে তো ইনায়া, ইনায়ার বাবা অনেক গল্প করে যাচ্ছে।
ম্যাডাম, ম্যাডাম আপনি কি খাবার অর্ডার দিছেন?
খাবার অর্ডার করে ঘুম পাচ্ছি।
খাবার অর্ডার করে ঘুম পাচ্ছে কেন?
ঘুম পাচ্ছি, কারণ আমি সন্ধ্যায় অল্প একটু ঘুমাই।
কারণ তুমি সন্ধ্যায় অল্প একটু ঘুমাইছো।
দেখি আজকে ইনায়ের মেকআপটা কেমন হয়েছে। হ্যাঁ দেখি, রেডি 1 2 3। হাত সরাও দেখি একটু। কেন দেখাবা না কেন? লজ্জা লাগতেছে না? দেখি সবাই একটু তোমাকে দেখতে চাচ্ছে। এতক্ষণ ধরে তো দেখে ফেলছে সবাই, এখন কি করবা, লুকাই তো লাভ নাই।
দেখি উপরে আছে কি, দেখি যাও।
উপরে কিভাবে যায়? আমি আসার সময় তো দেখলাম কিছুই নাই।
10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পরেই আমাদের স্টার্টার ডিশ চলে এসেছে। এখানে আমরা নিয়েছি গরম গরম থাই স্যুপ আর নিয়ে নিয়েছি অন্থন। আমার কাছে এই ব্যাপারটা খুব ভালো লেগেছে যে অর্ডার করার জাস্ট 15 মিনিট কি 20 মিনিট সর্বোচ্চ, এর ভিতরে খাবার চলে এসেছে আর গরম গরম সার্ভ করেছে। আমার কাছে খুব ভালো লেগেছে। এখন একটু ট্রাই করে দেখি যে স্যুপটার টেস্ট আসলে কেমন। এখানে ইনায়া একা একাই আজকে খাচ্ছে। আমার কাছে বিষয়টা খুব ভালো লেগেছে, ও নিজেকে একটু বড় বড় মনে করছে। মাশাআল্লাহ, সবাই ইনায়ার জন্য দোয়া করবেন। আজকে ইনায়া একা একাই সব কিছু খাবে, তাই ওর বাবা একটু গরম, অনেক গরম ছিল স্যুপটা, একটু ঠান্ডা করে দিচ্ছিল। আর ও তো অনেক হ্যাপি যে ও আজকে একা একা খাবে।
কি দেখাচ্ছ সবাইকে? গরম কিন্তু। ইনায়া একা একাই খেতে পারে এখন? খাও।
যে কোনো রেস্টুরেন্টে সবথেকে বিরক্তিকর বিষয় হচ্ছে আমার কাছে মনে হয় খাবার অর্ডার করে অনেকক্ষণ বসে থাকা, অপেক্ষা করা, 1-1.5 ঘন্টা বসে বসে ওয়েট করা, খাবার কখন আসবে, খাবার কখন আসবে। বাট এই রেস্টুরেন্টটার খুব ভালো লেগেছে, তারা খুব তাড়াতাড়ি আমাদেরকে খাবারটা সার্ভ করেছে। এখানে আমরা খাবার টেস্ট করে দেখছিলাম, আমার কাছে কিন্তু থাই স্যুপটা মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আর অন্থনটাও খুবই সুন্দর, খুব মজা ছিল আর ক্রিস্পি ছিল, আমার কাছে খুব ভালো লেগেছে। আর ইনায়ের একটা অভ্যাস দেখলাম, ও একেবারে আমার মতো হয়েছে। আমার কিন্তু অন্থন একেবারেই স্যুপের ভিতর ডিপ করে খেতে খুব ভালো লাগে। আজকে খেয়াল করে দেখলাম ইনায়াও সেম আমার মতোই স্যুপ দিয়ে অন্থন একসাথে খাচ্ছে।
ইনায়া, খাবার কি টেস্ট? টেস্টি? কি খাচ্ছ তুমি?
স্যুপ দিয়ে।
স্যুপ দিয়ে অন্থন খাচ্ছ?
হ্যাঁ।
খাবার মজা আছে না?
টেস্ট না? তুমি তো খেতে চেয়েছিলাম, দেখছো বাবা বলছে না?
হয়তো বিশ্বাস হয়নি।
এখন বিশ্বাস হয়েছে? ইয়ামি।
কাকে খাওয়া দিচ্ছ?
আরে
আজকে বেশ অনেক দিন পরে আমরা তিনজন একসাথে ডিনারে বাইরে এলাম। খুব ভালো লাগছিল। পরিবারের সবার সাথে সময় কাটাতে কিন্তু আসলে অনেক ভালো লাগে। আমরা অনেক গল্প করছিলাম তিনজন একসাথে, আর ইনায়ার বাবা আমার এখানে ভিডিও করে দিচ্ছিল, আমার আর ইনায়ার একসাথে। অনেকটাই মজা করে আমরা খাচ্ছিলাম তিনজন। আমি বিশেষ করে সবসময় চেষ্টা করি আমাদের তিনজনের লাইফটাকে খুব হাসি খুশি রাখতে, খুব সুন্দর করে আমাদের সময়টা যেন কাটে, আমি সেটা সবসময় চেষ্টা করে যাই। এবং ইনায়ার বাবাও কিন্তু সেম আমার মতোই খুব হাসি খুশি থাকতে বেশি পছন্দ করে।
ইনায়া, গতদিন তো তুমি বিল দাওনি, আজকে কি বিল দিবা?
কেন দেবো আমি?
তাহলে কে দিবে?
বাবা।
সব কিছু বাবা দিবে?
হ্যাঁ।
কেন?
তো আমার কি, আমি তো করি না। তুমি কি চাকরি করে আমি টাকা দেবো?
ও তাও তো কথা, তুমি তো চাকরি করো না। ইয়ামি।
আমাদের চিকেন রাখতেছে না,
চিকেনটাও আসবে। সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
স্যুপটা কি মজা?
হ্যাঁ অনেক আম্মু। আমি
অনেক ইয়ামি। খাও।
আমার ভিতরে লাল লাল লাগছে, এটা কি?
এটা প্রন।
হ্যাঁ আমি তো রং খাই না।
প্রন। প্রন খাও না? আচ্ছা পাশে রেখে দাও, তুমি রেখে দাও, খাও মাশরুম। ইয়ামি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি হচ্ছে মিরপুরের সিটি মহলে। সিটি মহলে আজকে এসেছি আমরা ডিনার করতে, তাই না আম্মু?
হ্যাঁ।
কি করতে এসেছি?
খেতে, হ্যাঁ।
ডিনার করতে।
এটা তো কক্সবাজারের মতো দেখাচ্ছে।
ইয়ামি। কক্সবাজারের মতো না?
উপরে একটা অনুষ্ঠান হচ্ছে, আপনাদেরকে দেখাই। এই যে একটা টিভির মতো ওখানে
আমার কাছে খাবারটা খুব ভালো লাগছে, মাশাআল্লাহ অনেক মজা। খাও।
বাবাকে সেটা
বাবা কই? স্যুপটা তাড়াতাড়ি শেষ করো, রাইস আসবে। সব ইয়ামি ইয়ামি খাবার না? সব ইনায়ের পছন্দের খাবার, ইনায়া পছন্দ করে অর্ডার করছে। ইনায়া, এর ভিতরে ইনায়ের পছন্দ কোনটা? এগুলোর ভিতরে তোমার পছন্দের খাবার কোনটা?
এইটা এইটা।
চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস।
আমি এখন চিকেন ফ্রাই খাবো।
যা।
আমাদের সেকেন্ড ডিশটাও কিন্তু চলে এসেছে। এখানে আমরা অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর অর্ডার করেছিলাম চিকেন ফ্রাই। আমার কাছে কিন্তু ফ্রাইড রাইসের টেস্টটা অসাধারণ লেগেছে, বাট চিকেন ফ্রাইটা আমার কাছে ভালো লেগেছে, ইনায়ার কাছে অতটা ভালো লাগেনি, কারণ চিকেন ফ্রাইটা একটু হার্ড ছিল। বড়দের জন্য ঠিক আছে, বাট ছোটদের জন্য একটু খেতে প্রবলেম হবে। বাট আমার কাছে কিন্তু ওভারঅল খাবারটা ভালোই লেগেছে মাশাআল্লাহ। আপনারা এটা ট্রাই করতে পারেন, আমার মনে হয় আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আমার কাছে তো মাশাআল্লাহ খুব ভালো লেগেছে, আমি খুব এনজয় করে খাবারটা টেস্ট করছিলাম। খাবার খেতে খেতে আমরা কিছু ফ্যামিলি ফটো নিয়ে নিলাম আর কিছু ভিডিও করে নিলাম। এখানে ইনায়ার বাবা রাইস খেয়েছে, ও আসলে চিকেন ফ্রাইটা পছন্দ করে না, তাই চিকেন ফ্রাই খেলো না। আমি আর ইনায়া খেলাম। খাবার কিন্তু অনেক বেশি ছিল, আমরা এত খাবার খেয়ে শেষ করতে পারছিলাম না, পার্সেল নিয়ে যাব ভাবছি।
কোথায় গেছিলা? চলো। হ্যাঁ, বিল দিছে 1750। খাওয়া দাওয়া শেষ করে পার্সেল নিয়ে যাবে এখন ইনায়া, না?
খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন বাসায় চলে যাব। আমরা আসলে যে খাবার অর্ডার করেছিলাম এতগুলো খাবার আমরা খেয়ে শেষ করতে পারিনি, পার্সেল নিয়ে যাচ্ছি। আর আমাদের খাবারের বিল এসেছে 1750 টাকা। সো আমার মনে হয় খাবারের প্রাইসটা তুলনামূলক কমই আছে, আমার কাছে অনেক কমই মনে হয়েছে। আপনারা এখানে আসতে পারেন, এসে খাবার ট্রাই করতে পারেন। আমার মনে হয় এখানকার খাবার আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আমাদের কাছে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
আশা করি আমাদের আজকের ভিডিও আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক করতে একদম ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।
একদম লাস্টে আমি বাইরের কিছু ফুটেজ নিয়ে নিলাম, যাতে আপনারা বুঝতে পারেন যে রেস্টুরেন্টটা আসলে কোথায়। এটা মিরপুর ১ নম্বর সনি স্কোয়ারের একদমই অপর সাইডে। আপনারা মিরপুর ১ নম্বর সনি স্কোয়ারের সামনে দাঁড়ালেই রাস্তার অপর পাশেই দেখতে পারবেন, বড় করে সাইনবোর্ড দেওয়াই আছে। এখানে আপনারা আসতে পারেন। আমি রিকমেন্ড করব এই রেস্টুরেন্টে এসে খাবার ট্রাই করতে পারেন। আমার মনে হয় আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে, আমার কাছে তো খুবই ভালো লাগলো। নিচে নেমেই দেখছি ইনায়া ওর বাবাকে নিয়ে খেলনার দোকানের সামনে চলে গিয়েছে। এখানে বাচ্চাদের কিছু খেলনা আছে, বেলুন আছে, ও দেখে কিনতে চাচ্ছে, এখানে চলে এসেছে। আমরা এখানে কিছু কেনাকাটা করে বাসায় চলে এসেছি।
ইনায়া, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আমি খাবো
Yummy yummy cake. আজকে কি ইনায়ার হ্যাপি বার্থডে?
না, আজকে আমি কি নিয়েছি
তাহলে এমনি কিনে নিয়ে আসছো, খাও।
একটু খেতে চা।
ইয়ামি। ইনায়া, সবাইকে আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আজকে কি তোমার হ্যাপি বার্থডে?
হ্যাঁ।
Okay, bye bye.